তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জানাবো অস্বাভাবিক অসম্ভব একটা ভিডিও সম্পর্কে, যেই সম্পর্কে তোমরা এর আগে কখনো জানোনি। তো জানার পরে কিন্তু তোমরা আসলে অবাক হয়ে যাবে যে এটা আসলেও কি সম্ভব। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফটো এডিটিং করো রিমেইনিং অ্যাপস দিয়ে, সেই রিমেইনিং অ্যাপসে কিন্তু অসংখ্য জ্বালাতন করে শুধুমাত্র অ্যাডের মাধ্যমে। শুধু এডিট করতে গেলেই অ্যাড আর অ্যাড, এই বিরক্তিকর অ্যাড আসা কিভাবে তোমরা বন্ধ করবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এই বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করবে। তার জন্য তোমাদেরকে ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পারবো অনেক সেটিং চলে আসবে। এখান থেকে কন্টিনিউ অ্যান্ড শেয়ারিং এই অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছো এখান থেকে প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন রয়েছে। প্রাইভেট ডিএনএস অপশনটিতে একটা টাচ করে দিবে। টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অটো লেখা আছে, অফ লেখা আছে, বা সেপারেট ডিএনএস বা স্পেসিফাইড ডিএনএস, স্পেসিফিক ডিএনএস এই অপশনটিতে ক্লিক করে দিবে। ডিএনএস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা টাইটেল লিখতে হবে, যেটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। ওখান থেকে কপি করে তোমরা এখানে বসিয়ে দিবে। তো আমি কপি করে রাখছিলাম, এখানে পেস্ট করে দিলাম dns.adguard.com লিখে কনফার্মে ক্লিক করে দিবে, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। আর কিন্তু যদি এই সেটিংসটি তুমি যদি ইনেবল করে রাখো, আর কিন্তু রিমেনিং অ্যাপসে কোনো অ্যাড আসবে না। এই ছিল আজকের।